Press the bell icon on the YouTube app and never miss another.
কিরে এতক্ষণ লাগছে তোর?
আরে বলিস না, রাস্তায় যে জ্যাম ছিল, তারা ফ্যানটা চালাই।
এবারটা ফ্যান অফ কর, শীত করতেছে।
কে তুমি গোসল করো নাই? আমি ডেইলি দুইবার গোসল করি বুঝছো। আমার কাছে শীত বলতে কোনো কথা আছে? তুমি জানো আমি শুধু একটা টি শার্ট পরেছি, টি শার্ট দুইবার গোসল করি, দুইবার দুইবার।
mashek,
হ্যাঁ আব্বা,
এদিকে আসো।
হ্যাঁ আব্বা, আসসালামু আলাইকুম।
হুম, তো কি কার সাথে কথা বলতেছিল তুমি এতক্ষণ?
আব্বা ফ্রেন্ড ফ্রেন্ড ফ্রেন্ডের সাথে।
ও, তো গোসল করছো আজকে?
না আব্বা গোসল তো করি নাই।
ও, গোসল করস নাই কেন? কদিন ধরে গোসল করস না তুই?
আব্বা ওই বা দশ দিন ধরে গোসল করি না।
দশ দিন ধরে গোসল করস না, তো তোর কি শরম টরম লাগে না এই কথাটা বলতে? যা গোসল করে আস। আজকে যদি গোসল না করে আসস তোর খাবার দাবার সব বন্ধ বাড়ির মধ্যে।
আচ্ছা
কথা কয়।
আব্বা, আব্বা আব্বা আপনি দি সাত দিন ধরে গোসল করেন না।
হ্যাঁ, কিসে? আমি সাত দিন না দশ দিন ধরে গোসল করবো, তাতে তোর কি, তোর বাপের কি আসা যায় রে?
এ শীত আমারে দিতেছে কাঁপাইয়া, আজকে শীত দিতেছে কাঁপাইয়া রে কাঁপাইয়া। শীতে কেমনে করাম গোসল? ওরে বাবা, নিজে সাত দিন ধরে গোসল করে না এটা খবর নাই। আমি গোসল না করলেই সমস্যা, এমনি গোসল করাম। ওরে বাবা রে, কি ঠান্ডা রে। তারা আইডিয়া বাই করি, লুঙ্গি বিছায়া কমু কি গোসল করছি, তারপরে দেখা যাইব কি কয়। বুদ্ধি থাকলে কি আর গরজামাই থাম লাগে? গরজামাই না থেকে আরেকটা বিয়েই তো করা যাবে। আজকে মজা হবে। বা গোসল করেছি, অনেক ঠান্ডা শীত করতেছে।
তোর তো আমার সন্দেহ হইতাছে, তুই গোসল করছস? কেপটা দেখি তো চুল শুকনা কেন?
বা গোসল করেছি। আব্বা দুইটা লুঙ্গি ভিজাইছিলাম, এক মিনিট দাঁড়ান আমি চুলটা ভিজাইতেছি।
আল্লাহর পোলা তোরে।
এ মামা যাবেন?
হ্যাঁ মামা জামু।
হ্যাঁ দেন দেন।
আরে মামা আস্তে চালাও, কিতা করে চালাইতাছো শীত করে? আরে আস্তে চালাও, তুই চালা চালাইতাছি।
এবার আর আস্তে চালা, আস্তে চালাতে পারস না, আস্তে চালা আরো।
ভাই। আচ্ছা আস্তে ভাই, সরি রে ভাই, ভাই ভাই সরি ভাই, সরি
চালা, আস্তে চালা।
কিরে আজকে দিয়ে রাত্রেবেলা কোনো মুরগি দেখতেছি না, কাহিনী কি? এলাকার কোনো মুরগি টুরগি আইলো না?
আরে ভাই, এত রাতে মুরগি পাবেন কোথায়? আমাদের পাশের গ্রামে মুরগি আছে, আসেন চুরি করে নিয়ে আসি।
দেখ বেটা কি করছে এসব। আমি বেটা সে মুরগির কথা কইতেছি না বেটা, আমি কইছি দামদার মুরগি, বড় বড় দামদার মুরগি, বুঝছো? এই মুরগি তাই আমি সে মুরগির কথা কইছি বেটা।
ভাই ওই তো একটা মুরগি আসতেছে।
কি হইছে? Ready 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 ready.
ভাই আমি তো চোখে মুখে কিছু দেখি না ভাই।
এই বেটা এমনি না, হ্যাঁ ঠিক আছে, রেডি হইছস? হ্যাঁ চল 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 চল।
ভাই আসসালামু আলাইকুম।
এই কি আর সালাম দিলি কি লিগা?
ভাই হে হে কইছে আমার মানে কি লিখা
হ্যাঁ এই তোরা করছিস নাকি? আরে কই যাস?
ভাই রে এদিকে।
রাজা সব বাইর কর।
বাড়িটা গান ফাটাইলাম।
আরে কি নিয়ে আইছিস এটা? আরে আরে তারা কি আতরি রাজমিস্ত্রি করস নাকি?
এই এত কথা কস কেন? এটা দেখছ তোর বুড়িটা নামাইলাম অফিস দিয়া, এত কথা কস কেন? যা আছে সব বাইর কর, যা আছে সব বাইর কর, কি আছে বাইর কর।
ওই আরে তুই কি করে আতরি ধরছিস? ঠিক মতো আতরি ধরবে না, আতরিও ধরতে পারস না। আরে তোরা একটা তো বাইকে গেছে গা, তোরা তোরা কোন যাবি?
এই কেন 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 তুই যাস কেন কেন কেন?
কিরে আরে আরে সাইড দে সাইড দে সাইড দে। আরে সর সর।
আরে তুই কই যাস? দাঁড়া, এ পাকনামি করস, পাকনামি করস তুই, বুড়ি নামাইলাম দে।
আরে আরে আমার কাম আছে, সাইড দে, সাইড দে, আমারে আমার সাইড দে, কাজ আছে। আরে কাজ আরে আরে আমার সাইড দে, আরে আমার সাইড দে, আরে আমি দিতে পারতাম না, আমি দিতে পারতাম না, সর, আমি কিছু দিতে পারতাম না।
তোর দিতে কইছি না, এ তোর দিতে কইছি না, সব দে, তোর সব দে, তুই তোর সব দিতে কইছি না,
এই এখন কেউ কিছু দিয়েছে না?
কেউ অন্য কিছু দিছে না আন্ডারে।
পানি ঢেলে দেবো?
ও ভাই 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 সব দেন গা ভাই, ভাই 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 ভাই
এই এবার লাইনে আইছে, দে সব দে, এই
সব কর, সব
ভাই সব দেন গা ভাই, ভাই ভাই
সব লো, সব লো, এটা দে, এটা দে,
খোল।
ভাই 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 সব
খুল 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 খুল, কামে আইব রে বেশি।
ওর বেলটা তুই খুব সুন্দর রে।
দিতাছি ভাই, ভাই ভাই দিতাছি
শার্ট খোল, শার্ট খোল, শার্টটাও খোল, খুল তাক দাও,
ভাই, দিতাছি, খুলে দিতেছি ভাই, ভাই শীত করতেছে ভাই,
তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, পানি ঢেলে দেবো।
এ খুল, পানি ঢেলে দিমু, পানি ঢেলে দিমু, দিমুনি পানি ঢেলে তাক দে, খুল,
ভাই শীত করতেছে
তাই বেটা খুলস না তুই, তা করস, খুল
তাড়াতাড়ি খোল।
খুল খুল, এটা রাখ, এটা রাখ।
ভাই, ভাই
এই এরে বেলটা সুন্দর আছে রে, বেলটা দে, এই বেলটা দে, বেলটা দে।
ওর বেলটা খুব সুন্দর রে। বেলটা দে।
দোস্ত কম্বল তো শীত করতেছে।
কম্বল শীত করতেছে দোস্ত।
না তোরা এমনি ঘুমা, আমি এমনি ঘুমাম। কম্বল দিয়ে আসতাম না, যা তোরা ঘুমাই গিয়া।
আর দোস্ত কম্বল দিয়ে শীত করতেছে।
দেশটা কম্বলটা দেশ না।
না দিচ্ছি না,
দোস্ত কম্বল দিয়ে শীত করতেছে।
না।